আমাকে স্বাধীনতা দিতে হবে খানিকটা, আমি গায়ক, আমাকে খানিকটা স্বাধীনতা দিতে হবে। এই গ্রামে একটা গরিব মানুষ, সে পঞ্চায়েতে একটা লোন নেবে। কমরেড বলেছে আমার হাতে লেখা ভালো নয়, আমি 4 ক্লাস পড়ে কমরেড হয়েছি। আমি কথাগুলো বলে দিচ্ছি, একটা ভালো এম এর বিএ ছাত্রের কাছ থেকে দরখাস্ত লিখে আনবে, আমি একটা সই দিয়ে দেবো, আর প্রধান একটা সই দিবে, পঞ্চায়েতে দিয়ে দিবে, লোনটা পেয়ে যাবে।
বাবা
দরখাস্তকারী কি করেছে দেখছে ডোমের বেটা কমরেড, সাঁওতালের বেটা প্রধান, ওদের সই নেবো না।
কি করেছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গোটা পাল্টে গ্রামে যত মানুষ ছিল সবারই সই নিয়েছে, পঞ্চায়েতে দিয়েছে। একটা ভাই হাত তোলেন, দরখাস্ত গ্রাহ্য হবে?
না
হবে। গোটা পালিটার লোক সই দিয়েছে, খালি কমরেড আর প্রধান দেয় নাই, এলাও হবে? তাহলে গোটা গ্রাম বাদ দিয়ে যদি কমরেড আর প্রধান দিত, সে ডোমের ছেলে বলে তার সাক্ষীটা এলাও হবে।
দিত, ঠিক।
সে বাউরির বেটা হতে পারে, তার ডিগ্রি আছে। তাই নবীরা সই না দিলে, নবীরা সই না দিলে দরখাস্ত আল্লাহ নিবে না। যদি নবীরা না সই করে আল্লাহতে পৌঁছাবে না।
আয়া রে
এই যারা সরাসরি আল্লাহর কাছে যেতে চায় তাদের মতো মূর্খ দুটো নাই। এ কত নীলা
না জানো কত কালা জানো, কত কালা জানো দয়াল হে, কত নীলা দয়াল হে, কত
কেবলামুখী হয়ে ওই নামাজ উনি পড়ছে। পড়তে পড়তে ভাই আল্লাহর দরবারে ওদের কবুল হয়ে যায়।
আয়ে দয়াল হে, কত নীলা জানো
আমার রবে আল্লাহ কুদরত কামালা নামাজে রাজি হলো।
আয়া রে, আয়ে দয়াল হে, কত নীলা জানো
গতকাল কুরবানি গেল, আজকে বাসি।
গেল বাসি
তোমার সমঝাই সারা বিশ্বে কত গরু হয়েছে জবাই।
দয়াল হে, কত নীলা জানো
কেউ কেউ গল্প করে,
আয়া রে,
কেউ কেউ গল্প করে আমাদের মতো কুরবানিতে কারো বাপের তাকত নাই, কিন্তু কার কুরবানি হলো সে নিজেই জানে না। এ কি বলছে?
কি বলছে?
ওই আল্লাহর নবী, নূরের নবী গো,
আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহ নবী নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আল্লাহ নবী
আপনি আমার জীবন সাথী,
ওরে অন্ধকারে কবরের বাতি, আপনি আমার নির্দলিয়ার ধর। আপনি নবী আমার জীবনের জীবন,
দেখিয়া আপনার মাঝে যা
ও গো ভাগ্যবতী হয়ে খাদিজা,
সুপে দিয়েছিলেন জীবন আর যৌবন।
ও আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মাঝে যা।
ছেলেটি না, ঠিক আছে,
দোয়া করতেন, ঝান্ডাটা দিয়ে দেন।
ছেলেটির নাম আদিল, ছেলেটির নাম আদিল, আনারের নাতি।
আচ্ছা আল্লাহ নবী নূরে নবী গো।
আমার শ্রদ্ধেয় ভাইজানেরা, আমার শ্রদ্ধেয় আব্বাজানরা, আমরা ভুলে আছি, ভুলে থাকবো, ভুলেই চললাম। দেখছেন ভুল, দেখলেন কত বড় ভুলে রয়েছে। আমাকে টাকা দিচ্ছে, দোয়া করে দেন আমার ছেলে হায়াত বাড়ুক। আমি দোয়া করে হায়াত বাড়তে পারলে এই বুড়ো বয়সে গান গাইতে হতো?
না গো, কথাটা ঠিকই বল।
আমার দোয়ায় যদি আল্লাহ কাজ করতো তো এই বুড়ো বয়সে চিল্লাইতে হতো?
না না,
এ দেখেন ভুল। ওদের বিশ্বাস মূল গানকে টাকা দিলে দোয়া করবে আর সঙ্গে সঙ্গে 80 বছরকার বুড়ি যুবতী হয়ে যাবে। তামাম মুসলমানরা এখনো ভুলে চলছে।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি জীবনের জীবন।
ভাইরা আমার রাগ করেন না। হ্যাঁ, পয়সা পড়বে না, পয়সা দরকার নাই, পয়সা দরকার নাই বাপ। তাই তবু যখন বলেছে ভালো লাগবে, দোয়াটা শুনতে তো ভালো লাগবে। তোমারে শোনাই আমার দোয়ায় কাজ হবে না, দোয়া করবে 10 ভাই।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
মা কালীর কাছে যদি কেউ কাপড় ভিক্ষা করতে যায়, মা কালীর কাছে যদি কেউ কাপড় চাইতে যায়, জানতে হবে সে দুনিয়াতে এর মতো আর বুদ্ধিমান কেউ নাই।
আল্লাহ নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
তা আমার আনার সাহেবের আল্লাহ বেটির পেটে বেটা দিয়েছে, নাম রেখেছে আদিল। ওই দশের কাছে একটু দোয়া চাও না, আল্লাহ হায়াতটা বাড়িয়ে দেয়। তোমার নাতির জন্য আমি দোয়া চাই, আমার হয়ে দোয়া করে দিবেন ওই আমার নবী মোস্তফাই।
আপনি নবী আমার জীবনের জীবন।
শোনো করিয়া ধ্যান, সকলকে দোয়া করে দিবেন ওই আমার রহিম রহমান।
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
একটা যুবক ছেলে উঠে এসে আমার এই পীরের দরবারে কিছু টাকা দান করে গেল। ও একটা নিয়ম নিশ্চয় করেছে মনে মনে, বাবু তুমি নিয়ত কি করেছো আমি জানি না, আমি তোমার জন্য এই 10 ভাই মাহিল্লা হলো।
ও আপনি নবী আমার জীবনের জীবন।
ওরে চাঁদের মতো বেটা একটা, ও রাহিলা কোলে
আরে আয় আল্লাহ নবী নূরে নবী গো, নবী আমার জীবনের জীবন।
লাড় ছেদন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দাইমা তুলে দিয়েছেন রাহিলার কোলে। ভাইরা আমার জ্ঞানীরা, জন্মের সময় বলতে পারবেন এই ছেলেটা কি হবে? বলতে পারবেন না। ব্যারিস্টার হতে পারে, জজ হতে পারে, হাকিম হতে পারে, কিন্তু জন্মের সময় বলতে পারবেন না যে ছেলেটা জন্ম নিল ওটা কোন ছেলে।
নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
হুজুর এটা নাম রাখুন।
হ্যাঁ
শোনেন মেরা বাণী, হযরত ইয়াকুব পয়গম্বর নাম রেখে দিলেন ইউসুফ গণমণি।
বাবা,
এই নিয়ে 11 বেটা, ওইদিকে 3 10, রাহিলার 1।
হ্যাঁ
আল্লাহর কেমন হুকুম হলো, আমার আল্লাহ পাকের রহমতি রাহিলার পেটে আবার বাচ্চা ঢুকে গেল।
গেল
ওই বাচ্চা প্রসব করতে গিয়ে ভাই
আয় আয়
বাচ্চা প্রসব হয়ে গেল, কিন্তু রাহিলা মারা যায়।
একটি বেটা ইউসুফ আর ফের বেটা জন্ম দিতে গিয়ে মা প্রাণ হারাইল। বাচ্চা একদিনকার। আল্লাহ নবীকে খবর হয়ে গেল। আল্লাহ নবী ইয়াকুব কাঁদতে কাঁদতে বাড়িতে গেল।
গেল।
গিয়ে দেখছে বাচ্চাটিকে কেউ কোলে উঠায় নাই।
আয়
একদিকে মরা মা পড়ে আছে, একদিকে জিন্ত ছেলে কাঁদছে।
তাই।
আমার আল্লাহর নবী হযরত ইয়াকুব বললে, তোরা বাচ্চা নার কাটো নাই কেন? ওকে পরিষ্কার করো নাই কেন? ওকে কোলে উঠাও নাই কেন? বললো, আমরা ছুবই না।
কেন কেন
দাসী বাঁধি দাইমা বলছে, ওকে আমরা ছুবই না।
কেন ছোবে না?
ও ছেলেটা ভালো ছেলে নয়, ও ছেলে মা খেকো ছেলে গো,
আয়
ওই ছেলে পেটে না ঢুকবে না মা মরে যাবে। আল্লাহ নবীরা জগতে এসেছিলেন, মানুষ ভুল পথে চলবে, তাকে ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথে আনবে। নিজের হাতে আল্লাহ নবী বাচ্চা লাড় ছেদন করলেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেই কোলে তুললেন। আগে নামটা শোনো, তারপর তোমাদেরকে বায়ান করছি।
বাবা,
এর বড় ভাইয়ের নাম ইউসুফ গুণমণি, আর এর নাম রাখলাম এপ্রে ইমানি।
ইমানি। বাবা,
ওই বাচ্চাটির দুটো নাম, যারা জ্ঞানী বাবুর সাথে জানে, ওই একটা ছেলের দুটো নাম, একটা নাম হচ্ছে ইউসুফ, একটা নাম হচ্ছে বিনিয়ামিন, আর একটা হচ্ছে এপ্রে ইমানি। ইয়াকুব নবীর দুটো নাম, যে ইয়াকুব নবী পালাটা আমরা শুনছেন, ওনার দুটো নাম, একটা হলো ইয়াকুব নবী, একটা হলো ইসরাইল। যারা যুদ্ধ করছে, যারা ফিলিস্তিনের সঙ্গে যুদ্ধ করছে, ও ইয়াকুব নবী ছেলেরা, ওরা ওদের বংশধর। ইয়াকুব নবীর আর একটা নাম ছিল ইসরাইল। এই যেমন আমার দুটো নাম, আমার নদা বাড়ি, এখানে প্রায় লোক জানে। আমার ভালো নামটা আক্কাস খাদিম, ডাক নাম লোয়া, দুটোই তো আমি।
হ্যাঁ।
তাহলে ইসরাইলও যিনি, ইয়াকুবও তিনি। এই দু ভাই মা মরে গেল। নবী বলে, এক কাজ করো, তাড়াতাড়ি দাফন করে দাও, তাহলে মেয়েরা কাঁদবে।
বলুন। ঠিক।
তাই কি বলছে?
কি বলছে?
ও কোন দিন আখির পলকে জান যাবে গো,
ওই ওরে যাবে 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 গো, ওরে যাবে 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 গো, কোনদিন আখির বলকে জানে যাবে গো, কোনে নাকির বলকে জানে যাবে গো।
আমার পালিটার ভাইরা শুনেছেন? দু ভাই কুরবানি আগের দিন চেন্নাই থেকে বাড়ি এসছে, দিয়ে বোনের বাড়ি যাচ্ছিল যোগীনগর সংসদ কুরবানি গোশ দিতে, দুটোই মরে গেল। দেখেন, বুড়িয়ে মরবো কোনো গ্যারান্টি আছে? বুড়িয়ে মরবে কোনো গ্যারান্টি আছে আব্বা?
না।
বড় ভাই বেঁচে আছে, ছোট ভাই মারা গেল।
আয়ে কোনে নাকির বলকে জানে যাবে গো।
সবই সবই ব্যতিজনক, এই সবই কষ্টের ব্যাপার। বিশ্বের রেকর্ড কষ্ট দুটো, সারা বিশ্বের রেকর্ড কষ্ট দুটো। সেই দুটো কি? একটা হলো আপনাদের জানাই, শ্বশুরকে যদি জামাইয়ের জানাজা পড়তে হয়, এর উপর আর কোনো ব্যথা নাই। আর একটা রেকর্ড ব্যথা কি? বাপের সামনে যদি বেটা মারা যায়, আর সেই বেটার জানাজা যদি কোনো বাপকে পড়তে হয়,
আয়া রে কোনে নাকির বলকে জানে যাবে গো।
কে বুঝিতে পারে আব্বা জান?
আয়া রে আয়ে কোনে নাকির বলকে জান যাবে গো।
ওই আমার ষষ্ঠার খেলা। বিবিজির দাফন হয়ে গেল। আচ্ছা, আমার একজন আব্বা বলতে পারবেন? এখানে তো অনেক জানেন লোক, জাননাওয়ালা লোক আছে, আমার এই আব্বা পারবে।
আছেন।
আমাদেরকে কবর দেওয়া কে শিখিয়েছে? এমনি করে কবর কাটতে হয়, টোটা দিতে হয়। আমাদের গুরুকে ইনি ফেল। আপনারা কেউ? আমি 50 বছর গান করছি আব্বা যান, মুসলমান মুর্দা
কোনে নাকির বলকে জান যাবে
ওরে যাবে যান।
যাবে কোনে নাকির বলকে জান যাবে, নাকির বলকে জান যাবে।
ইউসুফের ফুপু যান, ভাবি মরা খবর পাই,
কোনে নাকির বলকে জান যাবে গো।
কাঁদতে কাঁদতে ফুপু যান ও তার ভাইয়ের বাড়ি যায়।
আয়া আরে কোনে নাকির বলকে জানে যাবে গো।
আমার বাবাজিরা বইটা জানেন তো, ওনার নাম ছিল কাই বিবি, ইয়াকুব নবীর সহোদর বোন। ভাইয়ের বাড়ি এসে দেখছে ইউসুফ কোলে বসে রয়,
নাকির বলকে জান যাবে গো।
বোনকে দেখে ইয়াকুব নবী যারে যারে কাঁদে।
আয়া আরে আয়ে কোনে নাকির বলকে জান যাবে গো।
ভাই বলো বুবু।
ভাইজান, আপনার ঘরে পান পানি খেতে আমাকে মোটেই ভালো লাগে না।
কেন
তার কারণ যে ভাবিজান আমার মারা গেল, সেই ভাবিজানকে আমি খুব ভালোবাসতাম। সেই ভাবিজান মরার সময় মাটি দিলেন, তা আমাকে একবার খবর দিলেন না, আমি একবার দেখতাম চোখে শেষের দেখা।
বোন আমার কহি বর্ণনা, এসেছো ভালো করেছো, কিন্তু কাটা ঘায়ে নুনে ছিটা দিও না।
বলেন কেন ভাইজান?
তুমি তোমার বোন, তুমি আমার ব্যথা বোঝো না।
বলুন।
এক এক নবী একাধিক বিয়ে করেন নাই ভাই আগে?
করেছেন।
আগেকার জামানায় দলিলে ছাড় ছিল, এক এক নবী একাধিক বিয়ে করেন নাই। সুলেমান নবীর বিবি ছিল 1000 জন। তিনি কার বেটা? দাউদ নবীর বেটা। দাউদ নবীর বিবি ছিল 100 জন। এই সুলেমান নবীর আব্বার নাম দাউদ নবী, 100টা মেয়েকে বিয়ে করেছিলেন। আমার আকায় মাওলা তাজদারে মদিনা, কেউ বলে 11, কেউ বলে 14। আমি 14টা বিবির নাম জানি ভাই।
কোনে নাকির পলকে জান যাবে গো,
ও আমার বাপ চাচারা, কত নবীর বিয়ে।
আয় আরে আয় কোনে নাকির পলকে জান।
আগে সদর দু বোনকে বিয়ে করা চলতো, আগে সদর দু বোনকে বিয়ে করা হতো বাবজিরা, এখন নিষেধ হয়ে গেছে, এখন হবে না। লিয়া রাহিলা দু বোন, রিয়া রাহিলা দু বোন, তখন ছাড় ছিল।
বাবা
যুবক ছেলেরা যারা মোবাইল ঘাঁটছো, একটু শোনো বেটা, আগে মুসলমানরা নিজের বোনকে বিয়ে করতো, সদর বোনকে। বাবজি বলে নাই আদমের বেটারা ভাই বোনে বিয়ে হয় নাই? এই দেখো এই তিনজনে গান গাইতে এসছে, এই যে চুলওয়ালা, ঢোলওয়ালা, এই দেখো ফুকলা, এই তিনটি বোন দেখো।
হ্যাঁ খবরদার, এ পালিয়ে যাবে, দান করবো না। উল্টো পাল্টা কথা সব সময়।
এই এটা পালিটা বটে, এই গায়ে নাই, তোদের মতো কুলাঙ্গার এই গায়ে নাই।
হ্যাঁ হ্যাঁ পালিটা না নাই বলুন কি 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 ব্যাপার?
এই দেখেন এর বাড়ি খুব সারা, ও করেছে চাচাতো বোনকে, বোন মেয়ে হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ তা ঠিকই করেছে। চাচা তো বন্ধু দেখতে শুনতে ভালো।
এ দেখেন এর বাড়ি নওদা, এ করেছে মামাইতো বোনকে, ভাই বোন মেয়ে নয়।
হ্যাঁ হ্যাঁ আমার বোন
এ দেখেন ফুপুর বেটিকে, ফুপুর।
হ্যাঁ বললে কি করবে? বোন গো, ভাই বোন গো, আমিও বলছি তো, আমিও তো বোন গো।
আর তুই
আমি বলছি লয়
মারা, এদের ভাষাটা বলা গেল, এরা বোন থেকে বিয়ে করেছে, বোন মেয়েকে বলা গেল, সবাই হাসলে।
বোনকে আবার কি করা হয় তো বাপ। হ্যাঁ ভাই ভাতারি বললি বাবা ঠুকি দিবে।
মেয়েদের দিকে বলি, এই দেখো মুসলমানদের সম্পর্ক।
আয় আখির বলকে জানি যাবে গো,
এরপরও মুসলমানরা জগতে বড়াই করে।
আয় আরে আয় কোনে নাই পলকে জান যাবে গো।
আমার যারা শিক্ষিত ছেলে, যারা শিক্ষিত ছেলে, যদি মারতে মন চায় আমাকে, গান শেষে দুয়ারি দিবে।
হ্যাঁ,
আমার যুবক ছেলেরা, আমার যদি কোনো দোষ পাও আমাকে মেরো, এখন নয় গান ছাড়ার পর। দ্রৌপদী মুর্মুকে চেনো? একটা ভাই হাত তোলো। দ্রৌপদী মুর্মু আদিবাসীদের মেয়ে, সারা জগতের মুখে চুনকালি লাগিয়ে দিলে সে আজকে রাষ্ট্রপতি।
নাকির পলকে জান যাবে গো।
ঠান্ডা মাথায় চিন্তা করবেন, সাঁওতালদের মেয়ে নয়। ঠান্ডা মাথায় কথাটা ঠান্ডা মাথায় শুনতে হবে, তবে রাগ করলে হবে না। আপনি
একটা মাইক্রোফোন না ভাই, দু তিনটে মাইক্রোফোন।
আপনার মতো বুদ্ধিমান আর মানুষ দেখি নাই। আমার চিন্তা হয় এখনো আপনাকে কাজল ভাই চাকরি দেয় নাই,
আয় কোনে নাকির পলকে জান যাবে গো।
মাইক্রোফোন দিয়েছে, একটা মাইক্রোফোন দিয়েছেন ভাই, এটা বলা তো আমরা লজ্জার বিষয়। আমি নাচার হেতু গান গাইছি গরিব বলে, আমি রাগ করলে টাকাটা দেবে, মাইনে লাগবে।
দেবে না বাবা।
একটা ভাই আমাকে বলেন, সোনার যদি সোনার চাক হয় গরু গাড়িতে, গরু গাড়িতে সোনার চাকও হয়, একটা চাকে চলবে বাবজি? যদি সোনার চাক লাগাও একটা চাকে চলবে? বলিয়া জানাই একটা মাইক্রোফোনে গান হয় না।
আয় কোনে নাকির পলকে জান যাবে গো।
যাবে
যাবে যাবে যাবে গো, যাবে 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 গো।
নবীজি, ছেলেটি কার?
হ্যাঁ, কোন ছেলেটি?
বলে তোমার ছোট ভাবির।
হ্যাঁ,
কি নাম রেখেছেন ভাই? বলো নাম।
এর নাম রেখেছি আমি ইউসুফ গুণমণি।
ইউসুফ গুণমণি।
হ্যাঁ গো।
ভাইজান, আপনার মোট কয় ছেলে?
হ্যাঁ, আমার মোট 12 ছেলে।
আমরা কাছে দাবি রাখবো?
বলো।
আমি তো আপনার বিধবা বোন, স্বামী অল্প বয়সী মরে গেছে, একটা বাচ্চা আমার কোলে নাই।
হ্যাঁ, গেছে, নাই,
আল্লাহ তোমাকে 12টা সন্তান দিয়েছে।
দিয়েছে।
আমার মুখ চাও, তোমার কোলে যেটা বসে আছে ভাইজান ওইটা আমায় দাও।
আহা, নাকির পলকে জানে যাবে গো।
তোমার কোলে বসে আছে ওই লাড়কাটায় আমায় দাও।
আয়া আরে কোনে নাকির পলকে জানে যাবে গো।
গো। তুমি তো হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
বইটা নেবে? খুব শখ, এসো একবার উঠে এসো, ছেলে দেখবে।
কি কোথায় যাবো? ছেলে? ও আল্লাহ রে, ছেলে কোথা দেখবো রে ছেলে?
এইটা আমার বড় ছেলে,
এত ছোট ছেলে, ও বাবা,
এর নাম ইয়াহুদ, এর নাম ইয়াহুদা।
কাঁচা বয়স তো। আচ্ছা
ও দেখো শফিকুল, ও দেখো রুবেল, এদিকে ছটা আছে দেখো, পছন্দ করো।
কে? বাবা, এগুলো সব ছেলে?
হ্যাঁ,
ওর মোগলাই মনে হচ্ছে বাড়তি সাবান। বাবা রে, ও বাবা, ওই ছেলেটি তো আবার পোল্ট্রির মতন, ওকে নেবো না বাবা রে, ও কি গুতা,
পছন্দ না? এইটা
একটু নেবো না। ই তো আবার কথা বলে পরিষ্কার বেরোবে না, গন্না কাটা। মাকো মাকো কি করছে গো?
এইদিকে ছটা দেখলে, এইদিকে ছটা।
হ্যাঁ, এগুলো সব।
হ্যাঁ,
ওরে বাবা রে, ই শালা তো বেগনি মুখো, আগে লিয়া যাবে না। আবার ইয়ার মাথা লয় মনে হচ্ছে 12 আটি তাল। বাবা রে, সব
কোন এতগুলা ছেলে পছন্দ হলো না, কোনটা চাই?
আমাকে ছেলে দিতে গেলে একমাত্র ছেলে আমাকে এদিকে তেল গোল পাড়ায় ছেলেটিকে আমাকে দাও।
ইউসুফকে।
হ্যাঁ
পরপর 12টা ছেলে তুমি দেখলে, পছন্দ হলো না।
দেখলাম না,
কি বাবাজি, সবগুলাই তো ভাইপো, পছন্দ হলো?
হ্যাঁ না,
ইউসুফকে দাও।
দাও।
নবী বললে বোন ছাড়তে পারি, ইউসুফ ছাড়বো না,
আই কোনে নাকি বলকে জানি যাবে গো,
বোন ছেড়ে যাই যাবে, ইউসুফকে ছাড়তে পারবো নাই।
আরে কোনে নাকি বলকে জানি যাবে গো,
ইউসুফ আমার ভোকের ভাত, ইউসুফ পিপাসার পানি,
আরে পলকে জান যাবে গো,
ইউসুফ আমার নয়নমণি, ইউসুফকে দিতে পারবো।
আরে আয় কোনে নাকির পলকে জান যাবে গো,
আমার মুখ চাও, দরকার মনে করলে 11টায় নিয়ে যাও।
কোনে নাকির পলকে জান যাবে গো। আমি ওই 11টা ছেলে নেবো না, যদি ওই ইসুকে দিবে তো দাও, নাহলে ছেলে নেবো না। হ্যাঁ তাইলে ভাই বোনের সম্পর্ক আজ থেকে কেটে দিলাম।
তাহলে হলো না। বলো, বসে বলো,
ভাই বোনের সম্পর্ক আজ থেকে কেটে দিলাম।
বসি বলো।
তুমি বললে খবর দিবে না, আমি আইবো না। আমি বললে তোমাকে খবর দেবো না, আইবো না। ভাই বোনের একবার সম্পর্ক আজ থেকে। হ্যাঁ
দরজায় কাঁটা লাগিয়ে দিলে, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি জবাব রে বাবা বাবা রে,
কহি বরাবরে অল্পতে মেয়েরা এত কাঁদতে পারে, অল্পতে মা বুবুরা ও ভাই এত কাঁদতে পারে।
আয়া রে আরে গোনে নাকি পলকে
বোন ফিরে এসো, ছেলে নিয়ে যাও,
হ্যাঁ, কি হলো? ছেলে নিয়ে যাবো?
ইউসুফকে নিয়ে যাও।
বেশ দাও।
আমার ভাইরা, আমার মারা, আমি আল্লাহর নবী, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে।
হ্যাঁ, আহা, পাঠিয়েছেন।
আমি তোমার একটা বোনকে খুশি না করতে পারি, আর কাউকে খুশি করতে পারবো?
পারেন কোনোদিন না।
বলছে তুই আমাকে মানিস না, আমার কত পাওয়া জানিস? ভাইরা আমার, হাজার আফসোস। স্বামী আফসোস করছে বিবির কাছে, তোমাকে মানতে পারিস না, সম্মান দিস না, আমার কত পাওয়ার তুই জানিস? আমাকে কাজল ভাই ইজ্জত দেয়, আমাকে কেষ্ট মোড়ল ইজ্জত দেয়, আমাকে করিম খান ইজ্জত দেয়, এত হারাম যদি আমাকে মানিস না, তা আজকে আমার পাওয়ার দেখবে। আয়। বিবি স্বামীকে মানে না বলে স্বামী বিবিকে পাওয়ার দেখাইছে। আয়, নতুন হাটে বাস ধরেছে, দি বর্ধমান গেছে, বর্ধমানে টোটো ধরে শক্তিগড় গেছে, শক্তিগড়ে গেছে।
মাইক্রোফোনটা সোজা করো
শক্তিগড়ে গিয়ে বলছে ক্ষমতা দেখাও, তোমার কত পাওয়ার। বলে একটু সবুর কর। একটি লাল টেনা নিয়ে গেছে, একটা কাঁচা কঞ্চি। রাজধানী ট্রেন আসছে, রাজধানী।
বাবা,
তখন বলছে দেখ আমার পাওয়ার দেখ। সেই লাল কানিটা সেই লাঠিতে বেঁধে লাইনের মাঝখানে দাঁড়িয়ে আছে। যেমনই সুপার ট্রেন হোক, লাল কানি দেখাইলে
দাঁড়াইতে হবে।
ট্রেনটা দাঁড়িয়ে গেছে। তখন সেই লোকটা বলছে, এই তার বিবিকে, আমাকে মানছিলি না, দেখলি পাওয়ার আমার।
কি হলো? দেখ পাওয়ার
ড্রাইভার নেমেছে, জনগণ নেমেছে, কি হলো ভাই? ভাই আমার বিবি আমাকে মানে না, তাই একটু পাওয়ার দেখাইলাম, দেখ আমার ক্ষমতা।
ক্ষমতা, সাবাস।
কারো পায়ে জুতো ছিল, কারো পায়ে স্যান্ডেল ছিল, মেরে শুয়ে দিয়েছে।
আয় কোনদিন আখির পলকে জান যাবে গো,
তখন বউটা বলছে কি গো? বলছে হারামজাদি, আমার পাওয়ার আমি দেখিয়েছি, এবার ওদের পাওয়ার ওরা দেখাইছে।
দেখাইছে।
হেগে মুতে লাইনে পড়ে আছে।
আয় কোনদিন আখির পলকে জান যাবে গো, ওরে যাবে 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 গো, ওরে যাবে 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 গো, কোনদিন আখির পলকে জান যাবে গো।
যাও, তবে আমার কথা নিও, 7 দিন পরে ইউসুফকে আবার ফেরত দিও।
কোনদিন আখির পলকে জান যাবে গো।
ইউসুফ এসো আমার সঙ্গে এসো, আমি তোমার সহোদর ফুফু, আমার বাড়ি হল্লব শহর, চলো আমার বাড়ি।
বাবা, চলো।
ফুপুর কোলে বসে এসো ফুপুর বাড়ি।
আয় কোনদিন আখির পলকে জান যাবে গো,
হল্লবেতে পৌঁছে গেল ওই আমার এখন নবীর।
আয় আহারে, আয় কোনদিন আখির পলকে জান যাবে গো।
ইউসুফ একটি বার বসো, তোমাকে জামা পরাই।
কোনদিন আখির পলকে কে জানি যাবে গো।
একটিবার বসো বেটা, তোমাকে জামাটা পড়াই।
আয়া আরে গুনে নাকি পলকে জানি যাবে গো।
ও সঙ্গত, আমার ভাইরা কি বললে শুনছো?
হ্যাঁ, কি বললো?
বলছে ওদিকে বলো দুখানা গান গাইতে, তুমি একটু গরম চা খাও, আর তোমার শিল্পীদিকে বলো আমাদেরকে দুখানা গান শোনাবে, তারপর আবার আমরা বই শুনবো।
আচ্ছা খাও, হ্যাঁ বেশ শুনবো।
আমার মুখ চাও, আমার এই বাপ চাচা দিকে দুখানা গান শুনিয়ে।
গুনে নাকি পলকে জানি যাবে গো।